মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে ভারত সেবাশ্রম সংঘের সম্মানহানি হয়েছে। বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইতে হবে মুখ্যমন্ত্রীকে, বক্তব্যের সপক্ষে প্রমাণ দিতে হবে মুখ্যমন্ত্রীকে বলেছেন Kartik Maharaj. 4 দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, এই 4 দিনের মধ্যে ক্ষমা না চাইলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন Kartik Maharaj.
আমি যেহেতু ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, সমগ্র সন্ন্যাসী সমাজের উপরে এটা আঘাত। আর আমি পশ্চিমবঙ্গ সাধু সমাজের মধ্যেও একজন আমি, সুতরাং সমস্ত সাধু সন্ন্যাসীদের পক্ষ থেকেই আমাকে লড়াই নামতে হয়েছে। আর যেটা সম্পূর্ণ মিথ্যা, সেটাকে প্রচার হওয়া আমার বদনাম, আমার সন্ন্যাসী জীবনের একটা কলঙ্ক। সুতরাং আমি আইনি পরামর্শ নিয়ে নোটিশ জারি করা হয়েছে। উনি প্রমাণিত করুক যে আমি কোন জায়গায় কোথায় বলেছি এ কাজ করেছি। ভারত সেবাশ্রম সংঘ এবং এরকম দীর্ঘদিনের এক সন্ন্যাসীকে তার নাম উল্লেখ করে করা হয়েছে, হ্যাঁ, তার তিনি অপমানিত এবং যেটা মিথ্যা সেটাই প্রচার হয়েছে। সুতরাং এটাকে তো একটা প্রতিবাদ করতেই হবে। আমি যদি কোথাও বলে থাকি, যে কোনো শাস্তি আমি মাথা পেতে নেব।
আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। সেটা নয়, আমি বলেছি দু একজনের কথা। আমি আজ নয়, সাগরে, গঙ্গাসাগরে ভারত সেবা সংঘের অফিস আছে, আশ্রম আছে। ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম Kartik Maharaj. তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি। আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব। আগে অধীর করতেন, এখন বিজেপি করেন। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল, সেইখানটায় ওনার আশ্রম, উনি আশ্রম চালাক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বললো Kartik Maharaj বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না। ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী, ছানা তৈরি করে বিক্রি করে। খবর আমিও রাখি, খবর আমিও রাখি।
এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না। আমাদের রাজ্য বাংলা, আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না, আর বসতে দেওয়া হবে না। ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে, তাদের আমি ছেড়ে দেবো? আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত?